নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল Shilpa.prabir আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আপনারা যারা যারা আমার আগের ভিডিওটি দেখেছেন তারা তো জানেন আমি ফেব্রুয়ারি মাস থেকে weight lose jurney শুরু করেছি। তাই এটা হচ্ছে নতুন অভ্যাস, রোজ 4টে করে ভেজানো আমন্ড বাদাম খাচ্ছি, খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, আর সাথে একদম নর্মাল ঠান্ডা জল। আর আপনারা তো সকলেই জানেন ওয়েট লস জার্নিতে জলের মতন ভালো বন্ধু আর কিছুই নেই। তাই জন্য সকালে যতটা সম্ভব চেষ্টা করি এই 2 গ্লাস মতন জল খেয়ে নেওয়ার, কারণ খালি পেটে তো আবার বেশি জল খাওয়াও যায় না। বাইরের ওয়েদারটা দেখে ভালোই বুঝতে পারছেন এখন সূর্য কিন্তু বেশ খানিকটা মাথার উপর উঠে গেছে। আসলে আজকে না আমার একটু লেটই হয়ে গেছে। আসলে সবসময় না নিয়ম মেনেও হয় না, এক এক সময় হয়, সেসব তো ঠিক আছে, তাই জন্য আজকে একটু লেটেই নয় চা খাওয়া হবে। আর হ্যাঁ, আমার চাটা কিন্তু চিনি ছাড়া, আর উপর দিয়ে না একটু দুধের সর নিয়েছি। আসলে অনেক দিন মালাই চা খাওয়া হয়নি, একটু ইচ্ছা হলো। আর সাথে ছেলের জন্য একটু জল নিয়ে নিয়েছি। আর এই যে আমার ছোট্ট বাবাটা এখন কুটকুট করে বিস্কুট খাচ্ছে। তবে এই মুহূর্তে আমি কোনো ওয়েট লস সম্পর্কে কিছু টিপস বা তথ্য দিচ্ছি না। আসলে এখন নিজের ওজনটা তো অনেকটাই, এখন বললে না ঠিক মানাবে না। আমি চাইছি আমি পুরোপুরি একটুখানি বদলে নিয়ে তারপর নয় আপনাদের সঙ্গে টিপসটা শেয়ার করব। তার আগে এই যে ছোট্টখাটো আর কি চেঞ্জেসগুলো করেছি এটাই না হয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে হ্যাঁ, এই তরকারিটা কিন্তু আমি একদমই খাবো না, এটা আসলে কর্তামশাই আর আমার বোন খাবে। দেখেই বুঝতে পারছেন বেশ খানিকটা তেলও আছে, সাথে আলু রয়েছে, যেটা ওয়েট লসের জন্য কিন্তু একদমই ঠিকঠাক নয়। তো এখানে আমি জলখাবারের জন্য একটু আলুর দম বানিয়ে দিচ্ছি ওদের জন্য।
আমার ছোট্ট বাবাটা এখন তার বাবার সঙ্গে ঘুরু ঘুরু করতে যাচ্ছে। সে যতক্ষণ ঘুরে আসবে আশা করছি তাদের জলখাবারটা আমি বানিয়ে ফেলবো। তাহলে চলুন আবারও রান্নাঘরে যাই। এদিকে দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। ওই তেলেতে এবার বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমার ছোট্ট বাবাটার জন্য জলখাবার বসিয়েছি ডালিয়া, সে যেহেতু আলুর দম খেতে পারবে না তাই। আর এখানে দিয়ে দিচ্ছি মশলা বলতে আদা, রসুন, টমেটো আর ওই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এর সাথে একটু সামান্য চিনি দিচ্ছি। এই চিনিটা দেওয়ার জন্য না এই আলুর দমের কিন্তু একটা আলাদাই টেস্ট হয়, আমি কিন্তু ভীষণভাবে লক্ষ্য করি। এখানে খুব ভালো করে কিন্তু আলুর দম কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন জল আর উপর দিয়ে একটু ধনেপাতা কুচানো দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। আর এখানে এই যে ব্রকলিটা দেখছেন, এটা কিন্তু আমার জন্য বানাবো। আসলে আমি যেহেতু ওয়েট লস জার্নিতে রয়েছি তাই একটু শাক পাতাগুলো বেশিই খাওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু শুধুমাত্র আমারই জন্য বানানো হবে। এগুলো একটু জলে ভিজানো থাক। সাথে আমার ছোট্ট বাবারও খাবার দাবারটা বেড়ে দিচ্ছি। ওদের আলুর দমও হয়ে গেছে। আর এখন আমি ছোট্ট বাবাটাকে খাওয়াতে যাব। এরই মাঝে কিন্তু অনেকটা সময়ই কেটে গেছে। আসলে ছোট্ট বাবাটাকে খাওয়ানোটা তো জানেনই, অনেকটা সময় লেগে যায়। তারপরে আবার এই যে ঘরের কাজে হাত দিয়ে দিচ্ছি। তো এখন একটু রোদটা বেশ দেখছি ভালোই উঠেছে, তাই জন্য সমস্ত ক্যাঁথাপত্রগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি। আর সাথে কর্তামশাইকেও খেতে দিয়ে দিয়েছি। ছোট্ট বাবাটার কারণে কিন্তু আমাকে রোজ দিনই বিছানা চাদর চেঞ্জ করতে হয়। তো কালকেরটা তুলে দিয়েছি, আবার একটা পেতে দিচ্ছি। ওদিকের কাজ বাজ সেরে এখন আমি জলখাবারটা বেড়ে নিয়েছি। সাথে নিয়েছি পাকা পেঁপে আর ডালিয়া। আমি অনেকটাই কিন্তু কম নিয়েছি, আসলে অন্যান্য দিন আমি যে পরিমাণ খাবার খাই, আসলে ওয়েট লস জার্নিতে রয়েছি তাই চাইছি একদম হালকা ফুলকাই খেতে, পেটটাও ভরা থাকবে আর যাতে ক্যালোরিটাও আমি কম ইনটেক করি, তো সেই ভেবেই একদম অল্প অল্প করে নিয়েছি। সত্যি কথা বলতে আমার কাজের কিন্তু কোনো সিস্টেম নেই, যখন যেটা মনে হচ্ছে তখন সেটা করি। মানে কোনোটা যে পরপর করবো এই যে চিন্তাধারা একটা থাকে, সেরকম কিন্তু চিন্তাধারা নিয়ে আমি কোনো কাজ করি না। যখন যেটা মনে হয় সুবিধা হবে তখন সেটাই করে থাকি। তো ওই জন্য এখন ঘর দোয়ারটা মুছে নেব, তাহলে আমার আজকের বাসি কাজ মোটামুটি কমপ্লিট, আর কিছুই নেই। তারপর সোজা চলে যাব দুপুরে রান্না বান্না করতে।
ব্রকলির এই রেসিপিটি ওয়েট লসের জন্য তো ভালোই, তার সাথে আমার খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সামান্য একটু তেলে গাজর, রসুন পাতা, তার সাথে বিনস, পেঁয়াজ, ব্রকলি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এটাতে আমি একটুখানি চটপটা করার জন্য একটু সয়া সস, একটু টমেটো কেচাপ দেবো। সাথে প্রোটিনের জন্য কিন্তু আমি এখানে পনির ব্যবহার করছি। এই রেসিপিটি কিন্তু আমার ভীষণ প্রিয় একটি রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ হয়। দেখতে এরকম সাদামাটা মনে হতে পারে, কিন্তু টেস্ট অনেক অনেক ভালো। অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখবেন। সাথে উপর দিয়ে একটুখানি লেবুর রস দিয়েছি, ভীষণই চটপটা বেশ একটা ব্যাপার, খেতে কিন্তু অসাধারণ লাগে। এরই সাথে কিন্তু বাঁধাকপির তরকারি করেছি আর এখন বেগুন পোড়া করছি। বেগুন পোড়াটা অনেক দিন বাদেই খাওয়া হচ্ছে, খুব একটা খাওয়া হয় না, কিন্তু ভীষণই ভালো লাগে এই রেসিপিটাও। তো যাই হোক, আজকে একটু ইচ্ছা হয়েছে তাই জন্য দুটো বেগুন পুড়িয়ে নিয়েছি, সাথে দুটো টমেটোমও পুড়িয়ে নিয়েছি। এর সাথে একটু পেঁয়াজ কুচানো, একটু ধনে পাতা কুচানো, একটু কাঁচা সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে মাখলে অপূর্ব খেতে লাগে। রান্নার পর রান্নাঘর ক্লিন করে নিয়ে তারপর আমি স্নান করে নিয়েছি। এখন আবার যাব পুজো করতে, তাহলে চলুন আমার সঙ্গে ঠাকুর ঘরে। আর আপনারা তো জানেন আমি আসা মানে আমার ছোট্ট বাবাটাও দৌড়ে আসবে, তাই সেও পুজো দেবে। তাহলে চলুন পুজোটা আগে আমি কমপ্লিট করে নিই। যেহেতু কর্তামশাই আজকে বাড়িতে আছে, তারই সঙ্গে খেলা করছিল, তাই জন্য একটু লেটেই এসেছে। তো আমার আরতি তো হয়ে গেছিলো, শাঁখ বাজানো হয়ে গেছিলো, আবারও আর একবার আরতি করতে হয়েছে আমার ছোট্ট বাবার জন্য। জানি না আপনারা বিষয়টা কীভাবে নেবেন। তো যাই হোক, আজকে না হয় দুবারই আরতি করা হলো। এদিকে পুজো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, চলুন রান্নাঘরে যাই। আসলে কম পরিমাণ খাওয়ার জন্য না ভীষণই খিদে পেয়ে গেছে, তো এই জন্য সরাসরি রান্নাঘরে চলে এসে খাবার দাবার বেড়ে নিচ্ছি। দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো সবার প্রথমে এখানে ভাত বেড়ে নিয়েছি, সাথে বেগুন পোড়া আর বাঁধাকপির তরকারি, আর তার সাথে একটুখানি ডাল করেছি। তো এই হচ্ছে ওদের খাবার দাবার, আর আমার খাবার দাবারটাও দেখাচ্ছি, দাঁড়ান। এই হচ্ছে আমার খাবারের প্লেট, একটু ডাল, একটু বেগুন পোড়া, সাথে এই যে ব্রকলি দিয়ে পনিরের রেসিপিটি। তো আমি আজকে কোনো রকম ভাত নিইনি, আসলে ছোট্ট বাবাটাকে যখন ভাত খাওয়াচ্ছিলাম একটুখানি আর কি নষ্ট করেছে, তো সেটাই আমি খেয়ে নিয়েছি, যার জন্য এখানে আর আমি ভাত নিইনি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর না হয় আপনাদের সঙ্গে কথা বলছি।
আপনি যদি এতক্ষণ অবধি খুব ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে তো আপনাকে একটা কথা বলতেই হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি প্লিজ করে নেবেন। এখন কিন্তু ঘড়িতে সন্ধ্যে 6টা বাজে আর আমরা সবাই মিলে যাচ্ছি মায়ের মন্দিরে। আসলে আমার ইচ্ছা হলো তাই জন্য টুক করে চলে এসেছি মায়ের মন্দিরে। আর এখন কিন্তু আরতি হচ্ছে, খুব ভালো সময় এসেছি, তো পঞ্চপ্রদীপের তাপও নিতে পারলাম, ছোট্ট বাবাটিকেও দিলাম। আর আমার ছোট্ট বাবাটাও কিন্তু চারিদিক ঘুরে ঘুরে দেখছে, আবার এই শিব ঠাকুরের সামনে এসে সে নমস্কারও করছে। তখন হয়তো আপনারা মায়ের মুখটা দেখতে পাননি, এখন দেখিয়ে দিলাম। যাই হোক, পুজো কিন্তু আমাদের হয়ে গেছে, তারপর প্রসাদ নিয়ে সোজা চলে যাব বাড়ি। মন্দির থেকে সোজা মায়ের বাড়িতে এসেছি, তো বোনকে রেখে দিয়ে আবারও আমরাও বাড়ি চলে যাব। তো মা এদিকে দেখছি একটু পিঠে বানিয়েছে, তো সেটাই খাচ্ছি, একদম কম পরিমাণে নিয়েছি। তো কর্তামশাইয়ের জন্য একটু চুষি পিঠে বানিয়েছি, আসলে সেটা খেতে খুব ভালোবাসে। মায়ের বাড়ি থেকে চলে এসে সোজা ব্যায়াম করতে শুরু করে দিয়েছি, আর এটাই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। weight lose জার্নিতে ব্যায়াম না করলে কী করে হবে? তো আমি যেগুলো জানি তো সেগুলোই আর কি করছি। তবে আমি 3 বছর আগে যে ব্যায়ামগুলো করতাম সেগুলো আগে জিমে গিয়ে করতাম, তো এখন এগুলো ঘরেই করছি, মানে যতটা আর কি করা সম্ভব। যেগুলো এই যে ডাম্বেলগুলো নিয়ে করা যেতে পারে তো সেগুলো দিয়েই পায়ের ব্যায়াম করছি। তো আজকে লেগ ডে, তাই সমস্ত ব্যায়ামই আর কি পায়ের করছি। আর তারপরে কিছুটা অ্যাবসের ওয়ার্কআউটও করবো। তো ছোট্ট বাবা তো আসেই ব্যাগরা দিতে, তো তাকে নিয়েই ব্যায়াম করতে হয়, কিছু করার নেই। তো এই তো হচ্ছে আজকের আমার সারাদিনের আর কি রুটিন। আর কিছুটা এক্সারসাইজ আছে, তো সেটা কমপ্লিট হয়ে গেলে আজকের মতন আমার ছুটি। আর আপনাদের থেকেও আজকে আমি নিয়ে নেব বিদায়। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।